পূর্ব অভিযোগের ভিত্তিতে পঞ্চগড় সদরের রোশনবাগের এই বাসায় আব্দুল সাত্তার নামে একজনকে পাওয়া যায় যিনি অনলাইনে জোয়া এবং কেসনি গেমের সাথে জড়িত সেনাবাহিনী এবং পুলিশের তৎপরতায় তাকে হাতে নাতে ধরা হয় এবং মোবাইল কোর্টের মাধ্যমে বঙ্গীয় প্রকাশ্য জোয়ান উনিশশো সাতষট্টি এর চার দ্বারাই ওনাকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয় জনসাদ্দে এই ধরনের অভিযান অব্যাহত থাকে আজকে পঞ্চগড় সদর উপজেলায় গোপন তথ্যের ভিত্তিতে আমাদের নিয়মিত অভিযানের যে ক্রমধারা এর প্রেক্ষিতে একটি বাসে বেশ কিছু অনলাইন এর আলামত পাওয়া যায় এর এই প্রেক্ষিতে আমরা একটি বাসে তাৎক্ষণিকভাবে একটি অভিযান পরিচালনা করি এবং সেখান থেকে একজন ব্যক্তির অনলাইন এর সাথে জড়িত হিসেবে তাকে শনাক্ত করা হয় তার কাছ থেকে চোদ্দোটি মোবাইল ফোন এবং একটি ল্যাপটপ জব্দ করা হয় আনুমানিক সাড়ে বারো লাখ টাকার মতো সে অনলাইন গ্যামলিং খেলে প্রফিট করে এবং এরই ক্রমধারে একটি মোবাইল কোট পরিচালনা করা হয় এবং মোবাইল কোটের যে কার্যক্রম সেটি এখন চলমান রয়েছে চলমান রয়েছে আমাদের এই ধরনের অভিযান ভবিষ্যতে আমরা পরিচালনা করব এবং আমরা চাই যে অপরাধমূলক কর্মকাণ্ড আমাদের পঞ্চগড়ে যেন ক্রমান্বয়ে হ্রাস পায় এবং সবাই আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করবেন সবাইকে ধন্যবাদ